আসসালামু আলাইকুম, আমি আরাফাত শেখ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা হচ্ছে বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিকটক, ফেসবুক, বিভিন্ন নিউজ ফিডে দেখা যাচ্ছে যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নিয়ে একটা ভাইরাল লিঙ্ক চলছে, সেটা হচ্ছে বিকাশ থেকে নাকি সে ৫,০০০ টাকা বোনাস দিচ্ছে। এটা আদৌ সত্য নাকি মিথ্যা, এর জন্য আমরা বিকাশের যে কাস্টমার কেয়ার আছে সেখানে কথা বলবো। এখন দেখি তারা কি বলে। সো আমি তখন চলে যাচ্ছি বিকাশের কাস্টমার কেয়ারে। এখন আমি তাদের লিখেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস কি ৫,০০০ টাকা দিচ্ছে, এটা সত্য না মিথ্যা? তখন তারা আমাকে লিখেছে, সম্প্রতি একটা প্রতারক চক্র বিভিন্ন মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে গ্রাহকদের। তো আপনারা এইভাবে কোনো লিঙ্কে ঢুকবেন না এবং কোনো প্রতারক চক্রে পা দিবেন না। এবং যারা যা লিখেছে যে আমি টাকা পেয়েছি, আমি তো ১০,০০০ টাকা পেয়েছি, এগুলো আসলে মিথ্যা, এগুলো ভুয়া। এগুলো আপনারা যদি লোভে পড়ে তাদের সব কিছু দিয়ে দেন, দেখা গেলো আপনাদের বিকাশ থেকে সব কিছু তারা চুরি করে নিয়ে গেল। এটা আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, ভালো থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায়, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন।